এগুলা কি করতেছো?
আরে চুপ থাকো, কথা কইও না।
আর থামো তো, দেখো তো কি শুরু করছো তুমি।
আরে এত কথা কও কে?
দেখছো কারবার।
আরে চুপ থাকো তো, খালি বেশি কথা কও।
আর বন্ধ করো ডেলানি,
আরে আরে নক করে থাকো, এত কথা কও কে তুমি?
তোমার নিয়ে আর পারি না, কি যে শুরু করো তুমি। দেখো তো,
আরে তোমাকে যা কই তুমি চুপ করে থাকবে। আজকে আজকে মাথাটা তো নষ্ট করে দিবে না, ঠিক আছে?
আরে তুমি বন্ধ করো।
আরে কি বন্ধ করবো? বন্ধ বন্ধ করা বাত।
বুঝলাম না এসব কি, এই
এই আমার এই অবস্থা করতেছো কেন?
এসব কি? আরে ঢেলা ঢেলি ঢেলা ঢেলি কেন? এসব কি হচ্ছে?
আরে ম্যাডাম দেখেন না, এই যে এখন শাড়ি পরছে, সুন্দর দেখা যাচ্ছে না?
হ্যাঁ ভালোই তো লাগতেছে,
খালি ওই যে ওই নোংরা টোংরা ওই লেগে জিনিসপাতি পরে থাকে। আর এতগুলো কাপড় চোপড় কিনে এনে দিছি, খালি ওগুলোই পরবি।
তাই বলে এইভাবে ঢেল মেরে সব আমার গায়ে ফেলে দিলে?
ম্যাডাম I am sorry, আমি তো আপনার দেখিনি।
তোমাদের দুজনকে নিয়ে না আর পারতেছি না, আমার ইচ্ছে করতেছে দুজনের চাকরি একবারই নট করে দিয়ে দিই।
না না, আচ্ছা আমি কাজটা ভালো করছি না খারাপ করছি ম্যাডাম? কোন তো
কিভাবে ভালো করছো তুমি? ও বুঝে না, ওগুলো পরা ভালো তো, ওগুলো পরা ভালো তো, এই যে আমি তো পরি।
আপনি পড়লেও তাও আপনার ওই কিছু।
আর ও তো ভালো, ওগুলো পরে ভালো করছে। এই শাড়ি পরেও রান্না করবে কিভাবে? শাড়িতে যদি আগুন লেগে যায় তখন কি হবে?
না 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 না, আগুন লাগবে কে? দুনিয়ার মেয়ে সলবল সংসার করে খাইতেছে না শাড়ি ফিনতে। আরে
আরে যে হ্যাঁ, ও যেভাবে বলে ওভাবে চলতে পারো না?
হেলে তো শাড়ি পরছি, কিন্তু শাড়ি পরলে কি নজর তো আপনার দিকে থাকে।
আর ম্যাডাম আপনার কাছে একটা কথা কই, সব কথাই তো আপনাকে কই, ওগুলো মেলা কিছু পরে মনে করেন যে সময় পায় না, সারাদিন কাজ কাম করে, রাতে খুলতে অনেক টাইম দেরি হয়।
অসভ্য, এসব কথা আবার বলে নাকি কেউ ঘরের কথা?
না আপনি তো ফ্রি, আপনার ছাড়া আমার কেউ আছে, আপনার কাছে তো সব কিছু কই। শোনেন, এলা যে কি জানি কয়, ওই যে একটা সিঁড়ি কালকে ফেন্দা দেখলাম, ওই যে প্লাজো না কি জানি কয়, গোল মানে খোলা না না, খালি উড়লে তুললে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ প্লাজো।
এলা একটা এনে দিন তো।
তাহলে এক কাম করি, কাপড়টি খুইলা সব খুইলা একবারে থাকি, কোনো কিছু
কি
এই একবারে থাকবে কিভাবে?
খোলাখুলি ঝামেলা থাকবো না।
বাসার ভিতর আর লোকজন আছে না?
কে ও এই বুদ্ধি এখন পালে আপনি কয় দিয়ে পারেন না? কে বুদ্ধি জামার কাছে যখন যাও তখন পারো না, খুলে মুলে জামার কাছে দিয়ে পারো না।
এই তোমাকে ঝামেলা, তোমরা মিট করো আর তাড়াতাড়ি কাজগুলো শেষ করো।
আর শোনেন, কাজ সব তেলেসমাস শেষ করে দেবো, কিন্তু আপনি যেটা করছি মাথায় রাখেন, এমন একটা পোশাক পরে দিবেন ওইটা রাইতে পরে হুইব, যাতে খুলতে মুলতে ঝামেলা না হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আজকে আসার সময় একটা প্লাজো নিয়ে আসবো।
আর শোনেন, পারলে একটা 80 ডিম খায়েন, শক্তি কমে আছে আমার। আর ওই যে ওইটা খুলতে মুলতে মনে হয় আমার সময় চলে যায়।
আর এটা রেখে দিই।
ম্যাডাম এর নিচে কি আপনি কিছু আছে?
মানে এর নিচে কিছু আছে নাকি? না এডি দিয়ে দিয়েন ম্যাডাম, ওই হওয়ার সময় এডি পরে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার একটা পুরান একটা আছে না, ওই ড্রয়ারের মধ্যে আছে, ওইটা নিয়ে আজ থেকে তুই পরবি এটা।
আচ্ছা পড়ুনি।
আর
ঠিক আছে ম্যাডাম, আর
আচ্ছা
কি বললে?
কাম কাজ।
হাঁসের ডিম,
নিচেটা বললাম, উপরেটা উপরেটা কি?
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নিচে পড়ি উপরে কি পড়বো?
উপরে আমার খোলা না, উপরে জুইবা মনে হবে থাকবে।
হাঁসের ডিম।
হ্যাঁ হাঁসের ডিম খালি বলে শক্তি বাড়ে ম্যাডাম, সত্যি নাকি?
আচ্ছা আমি বাজারে যাচ্ছি, হাঁসের ডিম।
ম্যাডাম হাসির ডিম খাওয়ায়েন না, ও যদি শক্তি পারে তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাইব।
দেখছেন দেখছেন ম্যাডাম, মানুষের শক্তি চায় আরে খালি আমার খালি দুর্বল বানা দেয়।
দুইজনে বেশি কথা বলে, যা কাজ কর।
এই শালি এত দুর্বল বানাদিস কেন? হ্যাঁ তোর
তুমি হাসির ডিম খাও, যদি খাই আর যদি উপরে উঠো তাহলে তো 3 দিন আর নিচে নামবা না।
শোন, ম্যাডাম তো আজকে নয়, তোরে আজকে এমন খেলাম খেলামু ম্যাডামের 4-5টো খাট ধরে একেবারে ভাঙ্গে চুরে শেষ করে দেবো।
বাইঙ্গা হালালে তো বাড়ি থেকে বাড়ি করে দিব, কাজ করুম কেমনে?
রে রে বাইকের দিয়ে দেবো ওখানে। শোন, ম্যাডামের সাথে এসব কথা বললাম না, ম্যাডাম কিছু কইলো না, আর তুই কইছিস না যে আমার শেষ করে দিব।
হ্যাঁ
দেখ মনে মনে ম্যাডামেরও ইচ্ছা হয়ে গেছে, কখন মনে হয় ম্যাডাম কয় এদিকে আয়, ডাক দিব ডাক দিব, বসে বসো,
তাহলে সেই আশাই থাকো ম্যাডামের সাথে আমার সারো।
শোনো এদিকে ডাক দিব, এদিকে আসো, বসো এখানে, তোমার কথাগুলো না আমার খুবই ভালো লাগছে। এই তোর বউয়ের সাথে যেটা করিস ওইটা আমার সাথে করবি? আমি মনে মনে ধান্দা দেখতেছি। তখন আমি কোনো হ
তাহলে তুমি এক কাজ করো, ম্যাডামের কাটে যাও, যাইয়া কাঠের সাথে কথা কও, আর মনে মনে ভাববা যে ম্যাডামই মনে হয় ওইটা আমার স্যার, আমি ম্যাডামের সাথে রান্না করি।
হ্যাঁ তাহলে এক কাজ করি, তোর কি আমি হরি মন মন তো এটি মানে ম্যাডাম ম্যাডাম আর ম্যাডাম
আমি ম্যাডাম না, আমি ম্যাডাম না।
কাজ করি আমার ম্যাডাম।